তারপর ওই বেটার কী লাভ, কী জন্য আপনারা নিতে হইব, আপনার আপনার আমার বুঝান ভাই। কারণ সবারই যেই যাইব, মনে করেন আমারই তো শালা পড়ে রয়েছে, শালার এখন কইলি শালা এখন এক কোটি টাকা খরচ করতে রাজি, যদিও শালার বুনে অ্যাপ্লাই করে রাখছে, ও আমেরিকা আইব, বাড়তাছি না। দুই ভাইয়ের লেগে বহু চেষ্টা করছি, পারি নাই। নিজের আত্মীয় স্বজন এখন থাকলে আপনার তৃতীয় এক ব্যক্তি আপনার কাছটা আপনার কাজটা আমি করবো ভাই, জীবনও না, আমি কে লেগে করবো ভাই? আমার কথা ভাই সত্য কথা, আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ ভাই, এই জন্য অনেকে ভালো লাগে না। যেমন আমার ফ্যামিলি মেম্বারও অনেকে আমার পছন্দ করে না, কারণ আমি স্ট্রেট সত্য কথাটা মুখের উপরে বলে দিই ভাই। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, পাম্পানো বিচ, সি বিচ, আমার পাশে হলো আটলান্টিক ওশান, আটলান্টিক ওশানের পাশ থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি শুভেচ্ছা। ভাই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে কথা নিয়ে কিছু কথা বলতে উঠছি ইবি থ্রি নিয়ে। এই কারণ ইবি থ্রি নিয়ে আমি বেশি ঘাটাঘাটি করতে চাই না, কিন্তু তারপরও ইদানিং আবার মাঝখানে দুই হাজার বিশ একুশ বাইশে কিন্তু প্রচুর একটা ফেসবুক ইউটিউব একটা সয়লাভ ছিল, মানে ইবি থ্রিতে মানে visa কীভাবে মানে অ্যাড, মানে সে কল্পনার বাইরে, মানে ওদের অ্যাড দেখে মনে হচ্ছে কি জানেন, এটা হলো ফান্তা ভাত আর কি, মামুর বাড়ির আবদার আর কি। ইবি থ্রিতে মানে ওরা অ্যাপ্লাই করলেই আপনার মালয়েশিয়া মানে আমেরিকা দিয়ে দিল, মানে আমেরিকান এমবেসি ওর বাপের, হ্যাঁ ইমিগ্রেশনটা ওর বাপের system, sorry to say that, মানে এরকম অবস্থা। মানে আমি একটু তিক্ত বিরক্ত, একটু উত্তেজিত হয়ে আজকে কথাটা বলতেছি, কারণ আমার কথা হলো ভাই আপনাকে পয়সা, আপনারা ইবি থ্রিতে আইবেন ইবি টুতে আইবেন, আমার কি আসে যায় ভাই? আপনারা আসতে বলে welcome ভাই, আমি খুব খুশি, হ্যাপি। আমার তো এই জায়গায় মন খারাপ করার কিছু না, তো আমার কাছে গিয়ে চ্যালেঞ্জ করার তো কিছু না। তা ভাই অনেকে ফেসবুকে দুই হাজার একুশ বাইশে এরকম আমার অনেকে চ্যালেঞ্জ করছিল, হ্যাঁ তখন হয়েছিল, আবার মাঝখানে আবার একদম বন্ধ হয়ে গেছে টোটাল। ইদানিং ফেসবুক খুলেই দেখি যে ভাই ওরে আল্লাহ, মানে সে কি তার নামের স্টাইল কি, মানে হয় হয়তো কোনো মহিলা হইব নাহলে কে হইব তা জানি না, নামের স্টাইলের লগে একটা নাম আছে বলতে যে আমেরিকান আমেরিকান একটা ভাবের নাম আর কি। আবার বাংলায় আমি বাংলায় উত্তর দিছে, তখন বুঝছি যে হ্যাঁ উনি তো হইল গিয়া বাঙালি বাঙালি। যাই হোক, তা ফেসবুকে গত পরশু দিন না চার পাঁচ দিন আগে একটা অ্যাড দেখলাম যে ইবি থ্রিতে বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ করলে আপনি ইবি থ্রিতে সরাসরি greencard নিয়ে bangladesh থেকে যেতে পারবেন। তা আমি ওই জায়গায় একটা দিছি, ভাই মনে হইতেছে যে আপনার কথা এটা যে মামুর বাড়ির আবদার, জিনিসটা কি আসলে এতই সোজা? সে আমারে উত্তর দিল যে মানে খুব কুরুচিপূর্ণ ভাষায় সে আমার উত্তর দিল আর কি। তা আমি আর অত উত্তেজিত না, আমি শুধু একটা কথা বললাম যে ভাই E B three বা E B three visa নিয়ে যে আপনারা যে বলতেছেন, ইবি থ্রিতে একটা লয়ারের ফি, কারণ এটা ইবি থ্রি কেসটা আপনার এটা ট্যুরিস্ট visa না যে আপনি নিজেই কম্পিউটারে I one I I D S one sixty ফর্মটা ফাইল ফিল আপ করে দিলেন, এমবেসিতে ফি জমা দিলেন, আপনার এমবেসি ডাকলো, visa দিয়ে দিল, বা it's not that kind ভাই। এটার অনেকগুলি ধাপ আছে। ইবি থ্রি ক্যাটাগরির একটা উকিলের মিনিমাম পনেরো থেকে বিশ হাজার ডলার ফি নিচে কেউ করতেই পারবে না, নো ওয়ে ভাই। আচ্ছা, পনেরো থেকে বিশ লাখ বিশ হাজার ডলার যদি হয়, এডি তো হলো কি আপনার বাইশ থেকে পঁচিশ লাখ টাকা, মানে বিশ বাইশ থেকে কত, বাইশ থেকে প্রায় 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 পঁচিশ লাখ টাকা যদি বিশ হাজার ডলার হয়। কারণ আমি জানি যে সবচেয়ে ভালো লয়ার যেটা আছে বিশ হাজার ডলার, তার ফি আছে উনিশ হাজার সামথিং। আমি একটা রিসেন্টলি আমার এক কাজিনের জন্য করছে, তো সেই জন্য আমি জানি। আর কিছু কম দামি লয়ার আছে, লয়ারও ডিপেন্ডেন্ট আছে ভাই, লয়ার আছে, তা সেইটা আপনার পনেরো থেকে আঠারো হাজার নিচে হবে না ভাই, নো ওয়ে ভাই। এখন কত হইলো ভাই? তাহলে bangladesh ে তার কি লাভটা? বিশ থেকে পঁচিশ লাখ টাকায় যে আমেরিকা লইব ইবি থ্রি ভিসায়, সে কি তার বেনিফিটটা কি আমার একটু একটু বুঝায়। আমি কইলাম যে যে আপনারা তো বলতেছেন যে লয়ারের ফি আছে বিশ থেকে পঁচিশ লাখ টাকা, না বিশ থেকে পঁচিশ লাখ টাকার ভিতরে আপনারা নিয়ে দিবেন, তা লয়ারের ফি আছে পনেরো থেকে বিশ হাজার dollar, plus labour certification file করতে কোনো ফি লাগে না, কিন্তু নিউজ পেপারের অ্যাড আছে, বিভিন্ন এই খরচ আছে, ওই জায়গায় খরচ আছে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ডলার। তারপরে হলো গিয়া I one ফর্টির একটা ফি দিতে হবে, যদি আপনার ফাস্টার ওয়েতে দিতে চান তাহলে আড়াই হাজার ডলার আরও একটা এক্সট্রা ফি আছে, প্লাস greencard এর ফি, প্লাস ওয়ার্ক পারমিটের ফি। তা এইগুলো দিয়ে আপনি বিশ থেকে পঁচিশ হাজার পঁচিশ লাখ টাকায় bangladesh থেকে আমেরিকার লোক লয়ে যেতেছেন আপনি। আমি শুধু এটুকুই করছি, যাই করেন আপনারা করেন, কোনো সমস্যা নাই ভাই, আমি চাই না কারোর কাউকে আপনারা প্রতারিত করেন। এখন ভাই শোনেন, আমরা বাঙালিরা ভাই বহুত খারাপ ভাই, ওই হিসাব নিকাশ আমি শোনেন, একটা লোক bangladesh এ কোনো একটা লোক কোনো একটা এজেন্সি দেখছেন আজকে তিন চার বছর পর্যন্ত টিকছে, এ ইউরোপ কানাডার যে visa করছে এরকম একটা অফিস নিয়ে বইছে চার পাঁচ বছর, কোনো একটা জায়গায় লোক আছে? হ্যাঁ আছে, অনেক লোক আছে যারা প্রসেসিং করে দেয়। মনে করেন ট্যুরিস্ট ভিসার জন্য ফাইল করবেন, সে ফাইলটা প্রসেসিং করে দিল, ফাইল আপলোড করে দিল, সেইটার হিসাব আলাদা, ওটার সাথে ওটার কোনো না। এরকম ল ফার্ম করে bangladesh এ কোনো লোক আছে আপনি পাইছেন চার পাঁচ বছর পাইবেন? আচ্ছা মনে করেন আপনার কাছ থেকে সোজা হিসাবটা ভাই, মনে করেন এখন আপনার সর্বোচ্চ কী করবো, করবো এখন পাঁচ হাজার ডলার দিতে হইব, বাকি লেবার সার্টিফিকেশন হওয়ার পরে বাকি টাকা দিবেন, জাস্ট কথা। এই হয়েছে গতবার পাঁচ হাজার ডলার দিলে পঞ্চাশটা লোকের কাছে যদি পাঁচ হাজার ডলার দেয়, আপনি বুঝেন আড়াই লাখ ডলার।
তিন বছর পরে সেই অফিসটা খুঁজে পাইবেন? তারে খুঁজে পাইবেন? এখন তো খুব চাকচিক্য সুন্দর একটা সুন্দর ইয়াং একটা সেক্রেটারি রাইখা দেয়, দেখলি মানুষের মাথা খারাপ হয়ে যায়। পয়সা তো এমনি দিয়ে দিবে। রিসিপশনে বসবেন, এসির হাওয়া খাইবেন, তারপরে স্যারের সাথে আলাপ করবেন, স্যারের সাথে আলাপ করে বিভিন্ন ফর্ম ধরায় দিব, ফর্মে কেন আপনি হাজার ফর্ম সই করেন bangladesh এ, ফোনের কোনো ওই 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 ফর্মের কোনো বেল আছে? আপনি টাকা দিলেন, টাকা দেওয়ার পরে তিন চার বছর, কারণ এটা তো তিন চার বছরের কেস, তো আপনার তিন চার বছরের আগে তো হবে না, অনেক সময় পাঁচ বছর লাগে। যখন এখন যেমন EB three ক্যাটাগরিতে দুই হাজার বাইশে যারা নাকি অ্যাপ্লাই করছে তাদের কাজ চলতেছে। না আমি একটু দেখি, এখনই এখনই দেখি আমি বলতেছি কত সালের কাজ চলতেছে। আচ্ছা, এখন আমার কত হলো ভাই, এইগুলি যাই না শুই না যে মানুষ কি জন্য যায়, আমার তো আমি এই জিনিসটা চিন্তা ভাবনা করলে আমার কাছে খুব খারাপ লাগে। আর আমি চাই না যে ভাই কেউ প্রতারিত হোক, আমার তো কোনো সমস্যা না ভাই, আপনার টাকা আপনি নষ্ট করবেন না, কি করবেন কেউ। এই যেমন জুলাই না visa বুলেটিনটা দেখি দেখেন, আচ্ছা সেপ্টেম্বরের বুলেটিনটা দেখি, এই যে কামিং সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে কী চলবো? সেপ্টেম্বরে এফ ফোর যারা ভাই বোনের জন্য অ্যাপ্লাই করছেন ইউএস সিটিজেন, আমি পুটার যাইতেছি না, এফ ওয়ান যারা ভাই বোনের জন্য করছেন তাদেরকে কেস চলতেছে January first two thousand eight, মানে জানুয়ারির এক তারিখের আগে, মানে দুই হাজার সাতের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা আবেদন করছিলেন তাদের কাজ চলতেছে। এই হলো গিয়ে ফ্যামিলি বেস, আমি বাকিটুকু গেলাম না। আচ্ছা আচ্ছা এইবার আসেন থার্ড পারফরমেন্স, মানে এই সেপ্টেম্বরে greencard ইস্যু করবে যাদের ন্যাশনাল visa সেন্টার ডাকবে, যারা এপ্রিল ফার্স্ট দুই হাজার তেইশের জন্য যারা অ্যাপ্লাই করছিল। তার মানে কি শোনেন, আপনার লেবার সার্টিফিকেশন হবে, লেবার সার্টিফিকেশন হওয়ার পরে যেই দিন আপনি I one ফোরটির জন্য অ্যাপ্লাই করবেন ওই দিন থেকে ডেটটা কাউন্ট হবে। এখন চলে কত দুই হাজার পঁচিশ, দুই হাজার তেইশের কাজ চলতেছে, তার মানে লেবার সার্টিফিকেশন হওয়ার পরে আপনার I one forty labour certification পেতে আঠারো থেকে দুই বছর, মানে এক থেকে দুই বছর লাগে, ওইটা সময় লাগে। ভেরি করে স্টেট could be কম আর বেশি স্টেটের উপরে, ফ্লোরিডায় আঠারো মাস থেকে দুই বছরের নিচে হয় না। আচ্ছা, তারপরে লেবার সার্টিফিকেশন পাওয়ার পরে কি করবেন, আপনি I one ফোরটির জন্য অ্যাপ্লাই করবেন। I one forty approve হওয়ার পরে হলো গিয়া গ্রিন কার্ডের প্রসেসিংয়ে যাবেন, তখন আপনি ন্যাশনাল visa সেন্টারে কেস যাবে, সেন্টারে গেলে আপনার প্রায়োরিটি ডেট ওই যে বললাম এপ্রিলের এক, মানে এপ্রিলের এক মানে কি মার্চের একত্রিশ দুই হাজার হ্যাঁ দুই হাজার একত্রিশ না দুই হাজার তেইশের মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত যারা অ্যাপ্লাই করছেন, মানে আনটিল এপ্রিলের এক তারিখ পর্যন্ত যারা অ্যাপ্লাই করছেন যাদের প্রায়োরিটি, মানে ওই যে I one forty যেদিন ইমিগ্রেশনে অ্যাকসেপ্ট করছে, মানে যেদিন I one forty accept না, মানে যেদিন I one ফোরটির অ্যাপ্লিকেশনটা রিসিভ করছে ওই ডেটটারে বলে প্রায়োরিটি ডেট।
আবারও বলি, প্রায়োরিটি ডেট আর হইল গিয়ে অ্যাপ্রুভাল ডেট কিন্তু দুইটা দুই জিনিস। কিন্তু প্রায়োরিটি ডেট হলো যেদিন আপনি অ্যাপ্লিকেশন ইউনাইটেড স্টেটের ইমিগ্রেশন রিসিভ করছে, ইউএসসিআই রিসিভ করছে, ওই দিন থেকে ওইটারে বলে প্রায়োরিটি ডেট। আচ্ছা, মনে করেন এখন দুই হাজার পঁচিশ চলে, দুই বছর এই যে ফেসবুকে অ্যাডটা দিতেছে, জাস্ট খালি এক্সাম্পল আমি দিতেছি ভাই, ডিসিশন নেওয়ার মালিক আপনি, আপনার টাকা আপনারা কি করবেন, পানিতে ফালাই দিবেন না কেউ প্রতারিত করবেন, কারো দিয়ে দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার কি আয়ে যাবে? আমার তো কিছু আয়ে যায় না। কিন্তু আমি চাই না, অনেক মিডিল ক্লাস ফ্যামিলি আছে যাদের কাছে এই টাকাটা অনেক টাকা, আর যাদের bangladesh এ ভাই টাকা, মানুষের টাকার অভাব নাই ভাই, হাওয়াই উড়ে টাকা। যেমন bangladesh এ গিয়ে আমি একটা রেডবুল খাইতে পারি না, রেডবুল খাইতে তিনশো চারশো টাকা দিয়ে মানুষ একটা রেডবুল কিনা খায়, ভাই আমার দ্বারা সম্ভব না ভাই। আমি মধ্যে মধ্যে আমি ইউজ টু আমেরিকায় খাই, কারণ আমি আমার কথা বলতেছি, আমার সাহসে কুলায় না খাই, কিন্তু bangladesh এ অ্যাভেলেবেল মানুষ খাইতেছে, যার কারণে এই কথাটা বললাম, bangladesh এ মানুষের টাকার অভাব নাই ভাই। আর যাই হোক, এখন মনে করেন আপনি এখন এই টাকা দিলেন, এই যে বিশ থেকে পঁচিশ লাখ টাকা কিভাবে আনবো? উকিলের ফি আছে মনে করেন বিশ পঁচিশ লাখ টাকা, তারপরে visa ফি আছে, এই যে ভিসার প্রসেসিং ফি আছে, এইগুলেন। তারপরে গিয়ে মনে করেন আবার যে কোম্পানি, কোম্পানি কি বিনা লাভে আপনার স্পন্সর করবো? আপনার কোনো বাপ ভাই আছে? যেমন আমি করছিলাম, আমার ভাই, আমি কোম্পানিতে কাজ করছিলাম, আমার ভাইয়ের visa দেয় নাই, এটা তাদের ব্যাড লাক। আমি বলি না যে সবার ভাগ্য একরকম। আমার দুই ভাইয়ের জন্য করছিলাম, আমি কোম্পানিতে কাজ করছিলাম, কাজের সুবাদে আমি এটা ফ্রি জোগাড় করছি। আপনার কি এটা ফ্রি করবো ভাই? আপনার কি কোনো বাপ ভাই আছে আমেরিকায় যে সে করে দিতেছে? সিম্পল, সোজা এবং লজিক। এই জন্য বলতেছি যে ভাই প্রতারিত হইতে চাইলে আমার কিছু করে না। আমার এই ভিডিও করার উদ্দেশ্য ভাই কারো নিরুৎসাহিত করা না। আমার কথা হইলো ভাই আপনারা যাতে কেউ প্রতারিত না হন সেই জন্য নিজের চিন্তা ভাবনা করবেন। আমেরিকা আসবেন ঠিক আছে, সো ওয়ে আমেরিকা আসার অনেক লাইন আছে। যদি ইয়াং বয়সে যদি ট্যুরিস্ট visa নিয়ে আসতে পারেন আসেন, আপনি না করে কেনা। লিগেল এন্ট্রি থাকলে অনেক লাইন আছে। আমেরিকান যদি অবিবাহিত থাকে বিয়ে শাদী করলে কাগজপত্র পাওয়া যায়, কিংবা এই জায়গায় আসলে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করে স্টুডেন্ট ভিসায় থাকে যদি ইবি থ্রিতে কোনো কোম্পানি যদি আপনার স্পন্সরের জন্য আপনি রাজি করাইতে পারেন। যেমন আমার জানা মতে যে আমাদের এলাকারই একটা ছেলে আছে, যশোরের ছেলে আসছে, দোকানে কাজ করে এবং কলেজে লেখাপড়াও করতেছে, পাশাপাশি কাজও করে, ওই কোম্পানি স্পন্সর করছে, কোম্পানির জন্য দিনরাত সমানে পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে ভাই। আর কারণ ওই পরিশ্রম না করলে তো দিব না তো, এবং সেটাও ফ্রি হয় নাই, তার বিনিময়ে কোম্পানির তার টাকা দিতে হইতেছে। সে উকিলের কাছে গেছে, উকিলের ফি আছে মনে করেন উনিশ হাজার ডলার তার উকিলের ফি, প্লাস খরচ মনে করেন আরও পাঁচ সাত হাজার ডলার, প্লাস মনে হয় অ্যারাউন্ড বিশ হাজার ডলার ওকে দিতে হবে। তার মানে কি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডলারের গেম ভাই। আমি আবারও বলি ভাই, এটা পঞ্চাশ হাজারের ডলারের নিচে হবে না ভাই। bangladesh এ বসে বসে ফেসবুকে অ্যাড দিতেছে আর আপনারা যাইতেছেন অস্ট্রেলিয়ার visa, যেমন মামুর বাড়ির আবদার, অস্ট্রেলিয়ার visa লয়ে বসে রয়েছে ভাই। অস্ট্রেলিয়া কাগজ হয় না ভাই, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে কাগজ বানান যায় না, ট্যুরিস্ট ভিসায় গিয়ে ভাই। আর ওই যে কৃষি visa হয়ে গেল বুয়া কথা ভাই, অস্ট্রেলিয়া ঘুরেছি দুই মাস। অস্ট্রেলিয়া নিয়ে আমি বেশি নাড়াচাড়া করতে চাই না, কারণ ওই জায়গায় মেয়ে মেয়ের জামাই থাকে, তো এই জন্য আমি ওইটা নিয়ে বেশি নাড়াচাড়া করতে চাই না। তা শুধু এইটুকুই বলবো, অস্ট্রেলিয়া কাগজ হয় না, কেউ ট্যুরিস্ট ভিসায় গিয়ে অস্ট্রেলিয়া, হ্যাঁ স্টুডেন্ট ভিসায় গিয়ে অস্ট্রেলিয়া কাগজপত্র বানান যায়, একটা অপশন আছে, কিন্তু ট্যুরিস্ট visa হবে না ভাই। এই স্বপ্ন কেউ দেখে নেয় না, মোড়ও দেখেন না ভাই। আর যেও যদি বলে হ্যাঁ যান, পয়সা থাকলে আপনি ঘুরে আসেন, আমরা না করে কেটা। আমেরিকা আসবেন, আমেরিকা কি ঘুরার মতো দেশ না? হ্যাঁ ঘুরার মতো দেশ আসে, আপনার টাকা পয়সা আছে, আপনি ঘুরে যান, সমস্যাটা কি? আর মন থাকলে ঘুরতেই পারে, আবার অনেকে টাকা থাকলে যে ঘুরতে তা না, মন থাকতে হইব, মন থাকলে অবশ্যই ঘুরতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আমি আবারও বলবো ভাই, ইবি থ্রি নিয়ে আরেকটা চক্র কিন্তু দুষ্চক্র কিন্তু মানে বাজারে ছয় লাভ, ফেসবুক আর ইউটিউবে কিন্তু ছয় লাভ ভাই। মানে ওর কাছে ইবি থ্রি ক্যাটাগরিতে আমেরিকায় greencard পাওয়া কিন্তু মামুর বাড়ির আবদার হয়ে গেছে। মানে চাইলে ওরা অগ মানে ওরা আমেরিকান ইমিগ্রেশনের বড় সিইও আর কি, ওরা চাইলে সব কিছু পারে আর কি। তবে বলি ভাই, এটা তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার ডলারের গেম ভাই, এর নিচে হবে না ভাই। বিশ হাজার পনেরো থেকে বিশ হাজার ডলার হলো উকিলের ফি, আরও পাঁচ সাত হাজার ডলার হলো গিয়ে কাগজপত্র, এই দিয়ে পঁচিশ থেকে তিরিশ হাজার ডলার খালি ফি আছে। খালি মনে মনে চিন্তা করেন এই ফি দেবো, তারপর ওই বেড়ার কী লাভ, কী জন্য আপনারা নিতে হইব, আপনার আপনার আমার বুঝান ভাই। কারণ সবারই যেই যাইব, মনে করেন আমারই তো শালা পড়ে রয়েছে, শালার এখন কইলি শালা এখন এক কোটি টাকা খরচ করতে রাজি, যদিও শালার বুনে অ্যাপ্লাই করে রাখছে, ও আমেরিকা আইব, বাড়তাছি না। দুই ভাইয়ের লেগে বহু চেষ্টা করছি, পারি নাই। নিজের আত্মীয় স্বজন এখন থাকলে আপনার তৃতীয় এক ব্যক্তি আপনার কাছটা আপনার কাজটা আমি করবো ভাই, জীবনও না, আমি কে লেগে করবো ভাই? আমার কথা ভাই সত্য কথা, আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ ভাই, এই জন্য অনেকে ভালো লাগে না। যেমন আমার ফ্যামিলি মেম্বারও অনেকে আমার পছন্দ করে না, কারণ আমি স্ট্রেট সত্য কথাটা মুখের উপরে বলে দিই ভাই, এতে কেউ রাজি হয় কেউ ভালো হয়। আবার আছে উনি কষ্ট করার পরে অনেকের মন পাওয়া যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, এই জীবনের দুঃখ থেকে যাবে, এর মানুষ সব দিক দিয়ে পরিপূর্ণ হয় না ভাই, সুখী হয় না। যাই হোক, সব দিক দিয়ে আজকে অনেক কথা বললাম ইবি থ্রি নিয়ে। আমি চাই না ভাই bangladesh এর মানুষ প্রতারিত হোক, আপনারা প্রতারিত হন। তারপরে ভাই আপনার টাকা পয়সা আপনি কী করবেন, আপনি পানি ফালাই দিবেন না কেউ দিয়ে দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে যাচাই করবেন নিজের বিবেক বিবেচনা, আমার কথাগুলি শুনবেন, শোনার পরে নিজের বিবেক বিবেচনা দিয়ে যাচাই জাস্টিফাই করবেন, তারপর বলবেন। আমি বললাম না ভাই শুধু একটা ভিডিও করার জন্য আমি মেক্সিকো গেছি, এই যে ইউরোপ যাবো, পুরো ইউরোপ ট্যুর দেবো, ইউরোপে কীভাবে ইলিগেল লোক ঢুকে সেগুলো জানার জন্য, কীভাবে ঢুকে এই। তারপরে আরেকজনের রিকোয়েস্ট করলে ভাই আপনি একটু কানাডা গিয়ে, আচ্ছা ঠিক আছে কানাডাও যাবো, কানাডা গিয়ে আমি জানাবো কীভাবে যাবে। অস্ট্রেলিয়া গেছি, অস্ট্রেলিয়ার খবর নেগেটিভ ভাই। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসায় যদি ঘোরার মতো দেশ ভাই, এক্সেলেন্ট দেশ ভাই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড, কিন্তু না ভাই ওইখানে ভাই ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাগজ করতে পারবেন নো ওয়ে। আর নতুন একটা দ্বীপের সাথে অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের কন্ট্রাক্ট হয়েছে, ওরা যে কত মিলিয়ন ডলার দিব আর কি অনুদান, ওই সব সমস্ত যারা পলিটিক্যাল অ্যাসাইলামে যারা অবৈধ লোক আছে ধরে ধরে নিয়ে ওই জায়গায় নিয়ে আটকায় রাখবো।
কোন একটা দ্বীপ, সেই দ্বীপের নামটা আমার মনে নাই, আমি এই জাস্ট ওই দিন মানে নিউজে নিউজে পড়ছি আর কি, অস্ট্রেলিয়ান নিউজ পেপারে পড়ছি। আর সেই জন্য বলছি যে ভাই আমি যে কথাগুলি বলবো আমি জানি শুনে জাস্টিফাই করে অথেন্টিক নিউজগুলি আমি ইয়ে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি। আমার কথা হলো আমার ভিডিও দেখে একটা লোকের উপকার হলে আমি সো হ্যাপি ভাই, আমি ভেরি গ্ল্যাড ভাই। কারণ ওই যে ইউরোপে কয়েকদিন আগে এক লোকের ভাই মেসেজ দিচ্ছে, মানে হঠাৎ করে ফেসবুক বন্ধ ছিল, মেসেজ দিচ্ছে ভাই আপনারা পাই না, আপনার ফেসবুকে হারাই গেছেন। আমি কইছি ভাই পারিবারিক কারণে অনেক সময় চাপের মুখে অনেক কিছু পারি না, কারণ ছেলে মেয়েরা বড় বড় পর্যায়ে চলে গেছে, তো এখন অনেক কিছু ইচ্ছা করলে আমি পারি না, ইচ্ছা কিছু করতে পারি না। যাই হোক বলে যে ভাই আপনার কাছে যে আপনার কাছে যে উপকার আপনি আমার করে দিচ্ছেন সারা জীবন আমার কাছে ঋণী থাকবো। অথচ ভাই সত্যি কথা ভাই আমি কিন্তু তার চিনি না ভাই, তার ফেস কোনোদিন দেখি নাই ভাই, সে আমার কাছে বলে সারা জীবন ঋণী থাকবে। যাই হোক এইটি হলো বড় পাওয়া, বড় সার্থকতা। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি EB three নিয়ে কেউ যদি bangladesh এ টাকা পয়সা লেনদেন করেন মেকশিওর ভাই প্রতারিত হয় না ভাই, কারণ এটা প্রতারিত একটা একটু ফান ভাই। bangladesh এর মানুষ একজন আরেকজনকে ঠকাইতে পারলে, চিটিং বাটপারি করতে পারলে নিজের নিজের বড় মনে করে ভাই, কিন্তু এটুক বেলা শেষে চিন্তা ভাবনা করে না যে আমার একদিন মরতে হবে, এই টাকা পয়সা ধন সম্পদ কেউ সাথে যাবে না ভাই। সেই জন্যই আর কি এই কান্নাকাটি করি আর কি, চেষ্টা করি আর কি জীবনের শেষ দিন পর্যন্ত একটা দু একটা ভালো কাজ করে থুয়ে গেলে হয়তো আল্লাহ মাফ করে দিব আর কি। হয়তো জীবনে পাপ তো করছি, যেহেতু মানুষ পাপ করছি, হয়তো কোনো একটা ভালো কাজ করে গেলে হয়তো আল্লাহ হয়তো মাপ মুক্তি করে দিব, সেই উপসে করি। যাই হোক আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then আল্লাহ হাফিজ।